Show. আমি একটু আমেরিকার রাজনীতি নিয়েও আলোচনা করতে চাই। আপনার কাছে আমি একটু জানতে চাই যে বাংলাদেশি কমিউনিটি, আমরা যারা এখানে আছি, তাদের জন্য এই মুহূর্তে কে ভালো ক্যান্ডিডেট, kamalaharris না সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প?
এইটার উত্তর দেওয়ার আগে আমি বলতে চাই যে বাংলাদেশিদের আগে মেইন স্ট্রিমে আমাদের সম্পৃক্ত হতে হবে, আমাদের আগে ভোট দিতে হবে, ভোটার রেজিস্ট্রেশন করতে হবে, আমাদের যা লোকাল যে সিনেটর, কংগ্রেসম্যান এবং সিটি কাউন্সিলম্যান, মেয়র, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে হবে। কিন্তু আমরা সেটা করি না। আমরা ঘরে বসে সমালোচনা করতে পারি, ঘরে বসে আমি বলি যে হ্যাঁ, কমলা হ্যারিসকে ভোট দিব বা সমর্থন করি, কিন্তু আমি ভোট দিচ্ছি না, তাহলে কাজ হবে না। সেক্ষেত্রে আমি মনে করব যে আমি যখন 20 বছর আগে newyork স্টেট সিনেটর হিসেবে ইলেকশন করেছিলাম, প্রথম বাংলাদেশি, আপনার তখন কিন্তু বাংলাদেশিদের কোনো রিপ্রেজেন্টেটিভ ছিল না, Bangladesh এর কোনো একজন কমিউনিটি বোর্ড মেম্বার ছিল না। এখন এই 20 বছরে Bangladeশিদের মোর দেন 50 জন কমিউনিটি বোর্ড মেম্বার আছে, আমাদের অনেক স্টেট সিনেটর আছে, আমাদের জাজ আছে, আমাদের মানে সিটি কাউন্সিলম্যান আছে, আমাদের মানে অনেক অফিসিয়াল আছে। আমি যদি বলি বাংলাদেশি আর আমি যদি বলি মুসলিম আমেরিকান, তাহলে আমাদের 90 জনের বেশি এখন, যেটা 20 বছর আগে আমি যখন ইলেকশন করেছিলাম তখন একজনই ছিল না, এখন এই 20 ইয়ার্সে আমাদের 90 জনের বেশি মানে মুসলিম রিপ্রেজেন্টেটিভ আমাদের এই আমেরিকাতে আছে। এটা আমাদের একটা সৌভাগ্য, এটা আমাদের একটা অর্জন। তো সেক্ষেত্রে আমি মনে করবো যে একটা মুসলিম ভোট ম্যাটার্স। আমি আপনার উত্তর দেওয়ার আগে আবারও বলি যে আগে আমরা বলতাম ব্ল্যাক ভোট ম্যাটার্স, তারপরে জুইশ ভোট ম্যাটার্স, এখন আমি বলি, আমরা সবসময় বলি এখন মুসলিম ভোট ম্যাটার্স। অতএব মুসলিম ভোট ম্যাটার্স এই কারণে দেখেন আমাদের এখন আমাদের বাসায়, আমার বাসায় কংগ্রেসম্যানরা আসে, 4টা কংগ্রেসম্যান এসেছে, মেয়র এসেছে, কারণ আমাদের অনেকের বাসায় যাচ্ছে। কারণ আমাদের এখন আমরা যেহেতু ঐক্যবদ্ধ, আমরা যেহেতু মেন স্ট্রিমের সাথে আমরা এখন সম্পৃক্ত আছি, আমাদের ভোট ম্যাটার্স। সেই কারণে আমি মনে করি এবার যদিও আমি রেজিস্টার্ড রিপাবলিকান, আমি রেজিস্টার্ড রিপাবলিকান, বাট আমরা যখন ভোট দিই এদেশে একটা স্বাধীনতা আছে, আপনি ভোট ডেমোক্রেটকে দিতে পারেন, আবার রিপাবলিকান দিতে পারেন, আপনার পছন্দ মতো তাদের এজেন্ডাগুলি।
হুম হুম।
সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমি ডেমোক্রেটদেরকেই ভোট দিয়েছি। সেক্ষেত্রে এবারের যে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে মানে একটা ব্যাড ক্যান্ডিডেট, ডোনাল্ড ট্রাম্প একজন আপনার অনেক রিপাবলিকান তাকে ভোট এবার দিচ্ছে না, যারা খুব মানে রিপাবলিকান পার্টিকে হোল্ড করে, এই ধরনের অনেক রিপাবলিকান তাকে সমর্থন দিচ্ছে না, কারণ তার যে মিথ্যাচার সবকিছু মিলে এবার একটা সে ব্যাড ক্যান্ডিডেট। তারপরও একটা মানে গ্রুপ, রিপাবলিকানের মধ্যে একটা যে উগ্রবাদী একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা তাকে সমর্থন করে, আপনার যতই সে চোর প্রমাণ হোক ওই গ্রুপটা তাকে সমর্থন দিয়েই যাবে। তো এর অন্যদিকে আমি মনে করি যে kamalaharris একটা ভালো ক্যান্ডিডেট হলেও সেখানে তারও রিস্ক আছে, কারণ রিপাবলিকানরা যেভাবে ভোট দেয়
হুম।
তারা কিন্তু মানে ভোট দিতে যায় এবং ৯০ বছরের বয়স, ১০০ বছরের বয়স, হুইল চেয়ার করে হলেও তারা ভোট দেয়। কিন্তু ডেমোক্রেটদের সংখ্যা বেশি হলেও আর ডেমোক্রেটরা কিন্তু যেমন আমাদের বাংলাদেশের কথাই বলি, আমাদের বাংলাদেশিদের যদি মানে ১ লক্ষ ভোটার থাকে ফর এক্সাম্পল newyork এ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 30% ভোট দিতে যায় না, কিন্তু রিপাবলিকানরা 80% পর্যন্ত তারা ভোট দিতে যায়। তো সেক্ষেত্রে এখন ডিপেন্ড করে যে ডেমোক্রেটরা তাদের ভোট কেন্দ্রে এই ভোটার নিতে পারবে কিনা।
হুম।
যেমন ব্ল্যাক ভোটার নিতে হবে, ইসলামিক ভোটগুলি নিতে হবে, মুসলিম ভোট দিতে হবে।
হুম, হুম।
মুসলিম ভোটরা ইদানিং কিন্তু অনেক অনেক মানে ডেমোক্রেট পার্টির প্রতি অসন্তোষ মানে বিরাজ করছে তাদের প্রতি। কারণ আপনার জো বাইডেন যেভাবে ইসরায়েলকে
হুম, হুম।
অর্থ দিচ্ছে, সমর্থন করছে, তো সেক্ষেত্রে আপনার মুসলিম ভোট যেমন মিশিগান একটা ফ্যাক্টর, মিশিগান,
হুম।
মিশিগানে কিন্তু মানে মোট 1 মিলিয়ন ভোট আছে, 1 মিলিয়ন মুসলিম ভোট আছে, মুসলিম। তো এই ভোটগুলি যদি মানে আনতে পারে ডেমোক্রেট, তাহলে যদি মিশিগান ডেমোক্রেটদের হাতে চলে আসে, পেনসিলভেনিয়াতে চলে আসে, সেক্ষেত্রে আমি মনে করি ডেমোক্রেট এবার চলে আসবে।
হুম। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, প্রবাসী বাংলাদেশিদের জন্য কে ভালো হতে পারে? আমরা যেহেতু ইমিগ্রেন্ট, মুসলিম, হিন্দু, জি।
প্রবাসী বাংলাদেশের জন্য আমি মনে করি যে ডেমোক্রেটরাই ভালো হবে, কারণ আমাদের যে মাইনরিটি অনেকগুলি ইস্যু আছে, সেই ইস্যুগুলি আমরা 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 আশা করি যে ডেমোক্রেটদের মাধ্যমে পাবো। তবে আমরা শুধু আশা করলে হবে না, আমাদের কিন্তু কাজ করতে হবে। আমরা আমরা আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে আমাদের সোচ্চার হতে হবে। কেউ কাউকে সুযোগ করে দেয় না, সে দাবিটা আদায় করতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, ফান্ড রেজ করতে হবে, তাদের ফান্ড দিতে হবে।
হুম, হুম।
আপনারা জানেন এই দেশে প্রত্যেক কংগ্রেসম্যান আপনি সোল্ড আউট, আপনার আইপ্যাক এর কাছে কংগ্রেসম্যান সোল্ড আউট, আপনার এই দেশের ডেমোক্রেটিক বলা হয় সোল্ড আউট। কারণ আইপ্যাক যে ইসরায়েলি যে আমেরিকান যে গ্রুপটা আছে, তারা কিন্তু মিলিয়নস অফ ডলার এই কংগ্রেসম্যানদের ফান্ড রেজিং এ খরচ করছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি $1 খরচ না করি, আমরা যদি মানে শুধু ঘরে বসে খালি বসে থাকি তাহলে হবে না। আমাদের কিন্তু আমাদের নতুন প্রজন্মের জন্য, আমাদের ফিউচারের জন্য আমাদেরকে এই কংগ্রেসম্যান এবং মিনিস্ট্রির সাথে সম্পৃক্ত হতে হবে, তাদেরকে ফান্ড দিতে হবে, টাকা খরচ করতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ এই দেশে যে সিস্টেমটা আমাকে ফলো করতে হবে। আপনি দেখেন ভারতবর্ষে ৫০০ বছর আগে কোন মুসলিম শাসকরা যখন ছিল, সেই মুসলিম শাসকরা কখনো ভাবে নাই যে ৫০০ বছর পরে বা ৩০০ বছর পরে আমাদের এই মুসলমানরা একটা সেকেন্ড ক্লাস নাগরিক হবে, সেখানে গরু জবাই করতে পারবে না, গরু জবাইয়ের সন্দেহে তাদেরকে পিটিয়ে হত্যা করবে। এই ধরনের কিন্তু ২০০ বছর আগেও ব্রিটিশ আমলেও মুসলমানরা চিন্তা করেনি। তো এখন আমরা যারা আমেরিকাতে আছি, আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা ভালো স্কুলে যাচ্ছে, ভালো কলেজে ইউনিভার্সিটিতে যাচ্ছে, তারা ভালো জব করছে, তারা ভালো বিজনেস করছে, এবং white house পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এখন জব তারা করছে। তো আমরা যদি এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে যদি ইউনাইটেড না করতে পারি, তাদেরকে যদি এই মেইন স্ট্রিমের সাথে সম্পৃক্ত না করতে পারি, এটা আমাদের ব্যর্থতা হবে। কারণ এই দেশে মেইন স্ট্রিমের সাথে সম্পৃক্ত হওয়ার ফলেই মানে তাহলে আমাদের অধিকারগুলি বাস্তবায়ন করতে পারবো। আমাদের উপরে যে একটা মাইনরিটি ইস্যু নিয়ে যে একটা দাঙ্গামা শুরু করার যে একটা অশুভ যে কিছু ব্যাড এলিমেন্ট আছে পলিটিশিয়ানদের মধ্যে, তারা কিন্তু আমাদের এই ইউনাইটেড যদি আমরা আমাদের নতুন প্রজন্মদেরকে যদি সম্পৃক্ত করতে পারি মেইন স্ট্রিমে, তাহলে কিন্তু আমরা এই ফিউচার যে আমরা আশঙ্কা করলাম এটা থেকে মুক্ত পেতে পারি।
অবশ্যই নিজের অধিকার বাস্তবায়নের জন্য কাজ করতে হবে এবং নীতি নির্ধারণী পর্যায়ে যদি যেতে না পারি তাহলে সেটি কোনোভাবেই সম্ভব নয়। Giash Ahmed, আপনার আরেকটি স্পেশাল দিক হচ্ছে আপনি এখানকার হোম কেয়ারের সাথে জড়িত আছেন। যেহেতু home care নিয়ে আমি এর আগেও আপনার সাথে অনুষ্ঠান করেছি এবং আপনাকে আমি মাঝে মাঝেই চাই, কারণ home care নিয়ে অনেক প্রশ্ন থাকে আমার দর্শকদের। আমি একটু জানতে চাই যে home care নিয়ে একটি খবর আপনি জানিয়েছিলেন আমাদের, সেই বিষয়টি একটু আবার যদি বলতেন যে কি অবস্থায় আছে মামলা কিছু মিলিয়ে।
আসলে আমেরিকা দেখেন একটা গ্রেট কান্ট্রি, তারা মানে দেশের যারা অসুস্থ বা যারা বয়স্ক লোকজন আছে, সিনিয়র সিটিজেন, তাদের প্রতি কিন্তু দেশের সরকার খুবই যত্নশীল। সেই কারণে আপনার এই একটা বয়স্কদের জন্য সেবা যত্নের জন্য, বয়স্করা যাতে ঘরের ভিতরে নির্যাতিত না হয়, তারা যাতে আপনার এই সিনিয়র সিটিজেন বা হসপিটালে পড়ে না থাকে দিনের পর দিন, সেই কারণে তারা একটা প্রোগ্রাম করেছিল যে ঘরে থেকেই ঘরের ছেলে মেয়েরা তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবরা সেবা দিয়ে পয়সা পাবে। অর্থাৎ ঘরের লোকজন তার ছেলে মেয়েরা বা তার পিতামাতা ছেলে মেয়েদেরকেও সেবা দিয়ে অর্থ উপার্জন করতে পারবে। কি একটা সুযোগ তারা করে দিয়েছে। এটা বয়স্কদের জন্য ভালো। বয়স্করা এখন কিন্তু পরিবারের উপর বার্ডেন না। একসময় বয়স্করা দেশে এসে মানে ১ মাস ২ মাসে বেশি থাকতে যেতেন না, বাংলাদেশে চলে যেতেন, কারণ তার মেয়ে, ছেলের মেয়ে হোক বা ছেলের বউ হোক, সকলেই কাজ করে, সকলে ব্যস্ত। তাদেরকে হসপিটাল নেওয়া, তাদের সেবা যত্ন করা কিন্তু একটা দুষ্কর ব্যাপার ছিল। সেক্ষেত্রে এই প্রোগ্রামটা হওয়ার কারণে, home care হওয়ার কারণে আপনার এই ছেলে মেয়েরা বাসায় থেকেই, যারা ম্যাকডোনাল্ডসে কাজ করতো বা অন্যান্য অর্জব করতো, তারা এখন সেই অর্জবও করে না, বাসায় থাকে। অথবা অনেকে যারা হাউস ওয়াইফ ছিল, যারা বাইরে কোনো কাজই করেনি, তারাও কিন্তু এখন ছেলে মেয়ে বা এবং পিতামাতা যারা অসুস্থ তাদেরকে সেবা দিয়ে মানে অর্থ উপার্জন করছে। তো এইটার মধ্যে অনেক অনিয়ম যারা অনেকে করেছে, আপনার অনেকেই সেবা না দিয়ে পয়সা নিয়েছে। তো বিভিন্ন অনিয়মের কারণে newyork স্টেটে তারা অর্থ আরো সেভ করবার জন্য কয়েক বিলিয়ন ডলার তারা সেভ করবার জন্য এখন উদ্যোগ নিয়েছে এবং আরো আগের চেয়ে কড়াকড়ি হয়েছে। এখন আগের চেয়ে যে পয়সাটা, যে বেতন, সেটাও মানে যে অর্থ বরাদ্দ ছিল হোম কেয়ারে সেটা কমিয়ে দিয়েছে। তারপর এখন অনেকগুলি 600 home care এজেন্সির লাইসেন্স ছিল স্টেট কর্তৃক, সেই লাইসেন্সগুলি বাতিল করে একটি কোম্পানিকে দেওয়ার একটা মানে মানে একটা প্রক্রিয়া চলছে। তো সেটার বিরুদ্ধে অবশ্য আমরা যারা ব্যবসায়ী, হোম কেয়ারের যারা আমরা লাইসেন্সধারী কোম্পানি, তারা আমরা অবশ্য মামলা করেছি সরকারের বিরুদ্ধে। আশা করি এই আগামী সপ্তাহের মধ্যে একটা রায় হবে। আমরা আশা করি যে আমাদের যে অধিকার, জনগণের যে অধিকার, বয়স্কদের যে অধিকার, সেটা আমরা ফিরে পাবো।
যদি রায়টি বিপক্ষে যায়, আমি আশা করছি আপনারাই জয়ী হবেন। কি ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে?
প্রথমত এই এই আমাদের যে হোম কেয়ার গুলি সেটা বন্ধ হয়ে একটি কোম্পানির কাছে চলে যাবে। তো একটি কোম্পানির কাছে চলে গেলে সেটা সেবাটা সেটা মানুষ সঠিকভাবে পাবে না, সেটা মানে মনোপলি বিজনেস হবে। তো মনোপলি বিজনেস হলে তো আপনি দেখেন সেবাটা ঠিকমতো হবে না, একটা মানে তখন এটা এটা করতে পারবে না। এটা করলে হয়তো কিছুদিনের মধ্যেই সেটা তারা ফেল করবে, ব্যর্থতায় তারা পর্যবেসিত হবে। আর দ্বিতীয় হলো যে এই আমাদের যে মানে অর্থটা কমিয়ে দিল, মানে বরাদ্দটা আমাদের হোম কেয়ারে, সেটাও কিন্তু অযৌক্তিক। সেভাবে আমরা তাদেরকে বেতন দিয়ে, কেয়ার গিভারদের বেতন দিয়ে, অফিস খরচ দিয়ে, সবকিছু মিলে ওয়ার্কার কম্পেনসেশন বলেন, tax দিয়ে, এটা মনে হয় চালানো চালানো সম্ভব হবে না। সেক্ষেত্রে একটা অবশ্যই এই হোম কেয়ারের উপর একটা খুব খারাপ প্রভাব পড়বে।
আমরাও আশা করি যে সে প্রভাবটি না পড়ুক, আমরা সেটি আমাদের প্রত্যাশা।
সেটাই।
গিয়াস ভাই, আপনাকে পাওয়া মানে হচ্ছে অনেক দিক নিয়ে আলোচনা করা, Bangladesh এর রাজনীতি, আমেরিকার রাজনীতি, সবকিছু নিয়ে। আপনাকে মাঝে মাঝেই চাই, কারণ home care নিয়ে অনেক তথ্য আমার দর্শকদের জানানো প্রয়োজন। সবশেষ একটি কথাই শুধু একটু জানতে চাই যে ডিবেটটি তো দেখেছেন, এই প্রেসিডেন্সিয়াল ডিবেটটি যেটি হয়ে গেল হ্যারিস এবং ট্রাম্প, কেমন উপভোগ করলেন?
জি। না, ভালো, খুব ভালো। মানে কমলা হ্যারিস খুব ভালো করেছে। আর আপনার ডোনাল্ড ট্রাম্প তো ডিফেন্ড করতে করতেই তার সময়টা বেশি গিয়েছে আমি মনে করি। তো সেদিক থেকে আরো আমরা ডিবেট আশা করি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে হয় আর ডিবেটে আসছেন, রাজি না, কারণ সে বুঝতে পেরেছে যে ডিবেটে তার সুবিধা করতে পারবে না।
রাজি।
তো সেক্ষেত্রে আমরা উপভোগ করেছি। আমরা চাই যে যে সরকার মানে জনগণের পক্ষে থাকবে, একটা অনেস্ট সরকার, একটি মৌলবাদী সরকার আমরা চাই না, একটি ফ্যানেটিক সরকার আমরা চাই না, যেটা নাকি ডোনাল্ড ট্রাম্পের আশেপাশে অনেক উগ্রবাদী রিপাবলিকানরা আছে, সেটা আমরা চাই না যে সেই দিকে চলে যাক। তবে রিপাবলিকানের মধ্যে কিন্তু অনেক ভালো নেতা আছে। আপনি জানেন যে ডোনাল্ড কি বলে জিমি কার্টারের মতো, না কি বলে ওই প্রেসিডেন্ট রোনাল্ড
কার কথা জানতে চাচ্ছেন আপনি? রোনাল্ড রিগান, মানে কার কথা জানতে চাচ্ছেন?
রিগান, হ্যাঁ, ডোনাল্ড রিগান, হ্যাঁ। তিনি কিন্তু আপনার যে অ্যামনেস্টি দিয়েছিলেন, জেনারেল অ্যামনেস্টি কিন্তু তিনি দিয়েছেন। তারপর বলেন, সব বলেন, এই বড় বড় যে কতগুলি অ্যামনেস্টি সেটা কিন্তু এই রিপাবলিকান প্রেসিডেন্টই দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে, এবং এই যুদ্ধ বিগ্রহের কথা যদি বলি, আমরা যখন শুধু একতরফা রিপাবলিকানদেরকে দোষ দিই মিডল ইস্ট ইস্যুতে, ডেমোক্রেটরাও কিন্তু যুদ্ধ বিগ্রহ করেছে। আপনার এই যে এই যখন ওবামা প্রেসিডেন্ট ছিলেন, তখন কিন্তু এই মধ্যপ্রাচ্যে যে গৃহযুদ্ধটা হলো, অনেকগুলি ইরাক থেকে, ইরাক তো বুশ শুরু করেছে, কিন্তু শেষের দিকে এসে সিরিয়া বলেন, আপনার লিবিয়া বলেন, এগুলি হ্যাঁ, এগুলি কিন্তু এই ডেমোক্রেটদের সময় হয়েছে।
সিরিয়া, লিবিয়া, মিশর, আরব বসন্ত যেটি।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই মধ্যপ্রাচ্য ইস্যুতে শুধু ডেমোক্রেট এবং রিপাবলিকান একই সূত্রে তারা গাঁথা, এবং এই একটা সার্টেন কোয়ার্টার্স যারা একটি গ্রুপ এটাকে কন্ট্রোল করে। সেক্ষেত্রে আমরা যদি মুসলিম, যে বললাম মুসলিম ভোট ম্যাটার্স, আমরা যদি শুধু বাংলাদেশি না, আমরা যদি মুসলিম আমেরিকান কে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু আমরা এই বৈদেশিক নীতিটাকেও আমরা কন্ট্রোল করতে পারবো।
অবশ্যই সেটাই আমরা চাই যে মূলধারা রাজনীতিতে যত বেশি সম্পৃক্ত হব। অবশ্যই আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা করব, কারণ প্রত্যেকেই আমরা ভালোবাসি আমাদের দেশকে। আর ঠিক তেমনি এদেশটিও আমাদের, এদেশের রাজনীতি, মূলধারা রাজনীতির সাথে সম্পৃক্ত হতে হবে। গিয়াস আহমেদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে মাঝে মাঝেই চাই। উপসংহারে ছোট্ট করে কি বলবেন?
উপসংহারে আপনাকে ধন্যবাদ, আপনি নতুন করে আপনার শোটা করছেন সবাইকে নিয়ে। আর আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূস সাহেব newyork এ আসছেন জাতিসংঘের অধিবেশনে, আমরা তাকে স্বাগত জানাই। আমরা একটি গণসংবর্ধনা তাকে দিব এই 26শে সেপ্টেম্বর। আমরা আশাবাদী তিনি জাতিসংঘে Bangladesh এর ভাবমূর্তি তুলে ধরবেন এবং তিনি Bangladesh কে একটি নতুন হিসেবে এবং যে স্বাধীনতার যে মূল চেতনা, যে গণতন্ত্র, ভোটের অধিকার, সেই চেতনাটা তিনি তুলে ধরতে পারবেন এবং Bangladesh এ একটি সংস্কার করে জনগণের হাতে ক্ষমতা তিনি তুলে দেবেন।
অবশ্যই সে প্রত্যাশাটি আমাদেরও রইল। এবং গিয়াস ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শক আপনাদের প্রতি